আপনারা জানেন মিজানুর রহমান আজহারী দেশে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। আবার কোরআনের ময়দানগুলো আবার সুশীল ভাষায় ইন্না মিনাল বায়ানি লা সিহরা, বয়ানের জাদু দিয়ে আবার বাংলাদেশটা পরিপূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা? তিনি আবার আসলে কোরআনের ময়দানটা আবার উঁচু হয়ে যাবে। কোরআনের দাম তিনি গোটা বিশ্ববাসীকে দেখিয়েছেন, কোরআনের দাম গোটা বিশ্বের মানুষকে দেখিয়েছেন। বাংলাদেশের একজন নক্ষত্র, তার নাম হলো ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনারা জানেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, তার এক একটা মাহফিলে 10 লক্ষ, 12 লক্ষ, 15 লক্ষ পর্যন্ত লোক হয়েছে। রেসকোর্স ময়দানে তিনি বক্তব্য দিয়েছেন, এক লাগারে 7 দিন তাফসির করেছেন। প্রিয় ভাইরা আমার, লক্ষ লক্ষ মানুষ যে তার তাফসির শুনেছে। সে কোরআনের পাখি আর দেশে নাই। তবে এটা মনে রাখবেন, এক দেলোয়ার হোসেন সাঈদী লোকান্তরে লক্ষ লক্ষ দেলোয়ার হোসেন সাঈদী বাংলার জমিনে, ঠিক কিনা? আজকে দেখেন মাওলানা মিজানুর রহমান আজহারী, এই ভাই যখন নীলফামারীতে একটা ওয়াজ করেছিল, আনুমানিক সেখানে 10 লক্ষ লোক হয়েছে, ঠিক কিনা? আবার যখন বাংলার জমিনে বীরের বেশে ফিরে আসবে, মানুষ আশঙ্কা করছে, তার এক একটা মাহফিলে, তার এক একটা ওয়াজের ময়দানে, এক একটা মাহফিলে 40 থেকে 50 লক্ষ পর্যন্ত মানুষ হতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ তার জন্য পাগল হয়ে রয়েছে। ফেসবুক গুলোতে দেখবেন, তাকে কেন একটা পদ দেওয়া হলো না, তাকে কেন শিক্ষামন্ত্রী বানানো হলো না, তাকে কেন আইনমন্ত্রী বানানো হলো না, এমন নজির ঘটছে কি ঘটছে না? প্রত্যেকটা মানুষের মনে সে কেমন জায়গা করে নিয়েছেন দেখেন। তার মতো ভদ্র মানুষকে এই দেশের মানুষ একটা সময় এই দেশের স্বৈরাচারী যারা স্বেচ্ছাচারী তারা থাকতে দেয় নাই। কিসের জন্য থাকতে দেয় নাই? কারণ জানে তাদের এক একটা আহ্বানের কারণে, তাদের এক একটা ডাকের কারণে যদি 10 লক্ষ মানুষ নিচে নেমে যায়, 10 লক্ষ মানুষ যদি আন্দোলন শুরু করে দেয়, তাহলে আমাদের পতন ঘটে যাবে। প্রিয় ভাইরা আমার, পতন কি সরকারের থামাতে পারলো? ডক্টর মিজানুর রহমান আজহারের 3-4 বছর ধরে বাহিরে রেখেও কি এই সরকার ক্ষমতায় টিকতে পারলো? সরকার দূর হয়ে যায় নাই। পৃথিবীর মানুষকে ইতিহাস সাক্ষী আছে, বাংলাদেশের মতো আলেম ওলামাকে, এত আলেম ওলামাকে ধরে লিস্ট করে লিস্ট করে ধরে, আপনারা জানেন 2021 সালে আলেম ওলামার তালিকা হয়েছে আলেম ওলামাকে জেলে ঢোকানোর জন্য। এই দেশে সন্ত্রাসীর তালিকা হয় নাই, সুদখোরের তালিকা হয় নাই, জেনাকারীর তালিকা হয় নাই, দেশের সম্পদ লুণ্ঠন করে মেরে যাওয়া বেগম পাড়ায় বাড়ি করে তাদের তালিকা হয় নাই। এই দেশে তালিকা হয়েছে উলামা একরামের। এই দেশ থেকে তারা মিজানুর রহমান আজহারের দেশ ছাড়া করেছে। এই দেশ থেকে, এই গোটা পৃথিবী থেকে আমাদের কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীকে দেশ ছাড়া, তারা পৃথিবী ছাড়া করতে পেরেছে। আজকে দেখবেন মাওলানা মামুনুল হককে জেনার দায় বিচারের দোষ দিয়ে তাদেরকে জেলে আটকে তাদেরকে নির্যাতিত নিপীড়িত করতে পেরেছে। সাখাওয়াত ভাইকে তারা জেলের মধ্যে আটকে রাখতে পেরেছে। আপনারা দেখেছেন অসংখ্য ওলামা একরামকে তারা জেলের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে নির্যাতিত নিপীড়িত করতে পেরেছে। তারা কখনো ওলামা একরামকে সম্মান দিতে পারে নাই। তারা জানে মোল্লাবাদী যদি চলে আসে দেশে, আমাদের থাকা আর যাবে না। কোরআন দিয়ে দেশ চলতে লাগলে আমাদের দেশ ছাড়তে বাধ্য হতে হবে, ঠিক কিনা?